তখন এই কান্নার রোলটা থাকবে না। আপনি যেমন আজকে এই জায়গার মধ্যে, ময়দানের মধ্যে কথা শুনে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কথা শুনতেছেন, জান্নাত জাহান্নামের কথা শুনে আপনি চোখের পানি ফেলাচ্ছেন, কিন্তু এই তাবিয়তে আপনাকে থাকতে হবে বাহির পর্যন্ত, অর্থাৎ ময়দান পর্যন্ত আপনাকে থাকতে হবে। বাজারে যাবেন আপনি, থাকতে হবে কার নাম? জোরে কন, জোরে। আল্লাহর নাম নিতে কি শরম করে নাকি? আমি কোরআনে কারিম থেকে 9 নম্বর সূরা, সূরা তওবা, এই সূরা তওবার 111 নম্বর একটা আয়াত দ্বয় আমি তেলাওয়াত করেছি, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি আমার বান্দাগুলোর জান এবং মাল কিনে নিয়েছি, তারা জানমাল দেবে, আমি তাকে জান্নাত দেব। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, জানমাল কি সবাই দিতে পারে? জোরে কন, জানমাল সবাই দিতে পারে না। অনেকে বলে কি, আর কত টাকা লাগে আমি দেব, লোক পাঠাচ্ছি যা, আমার যাওয়া লাগবে না। তা আল্লাহ কি চাইলেন? জীবনটাও চাইলেন, টাকা পয়সা অর্থ সম্পদ সবই চাইলেন। কেন চাইলেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের কাছ থেকে জান্নাত কিনে নিয়ে জান্নাত দেবো, আমি তাকে তার জান এবং মাল কিনে নিয়েছি, খরিদ করে নিয়েছি। এর বিনিময়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিয়ে দেবো। কি জান্নাত দেবেন? আমার ভাইরা, জান্নাত সবাই তো চাই কি চাই না বলেন তো দেখি? সবাই তো চাই, জোরে কন, সবাই জান্নাত চাই। আমার বন্ধুগণ, আমার ভাইরা আমার, এই জান্নাত পেতে হলেই আমি এমন কোনো কথা বলতে পারি, এমন কথা, এমন আলোচনা করব আপনাদের মাঝে, কান্দা কুন্দা যার যার হয়ে যাবেন, ঠিক কিনা? আমার ভাইরা, এখানেই কান্নাকাটি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দেবেন, বেশ ভালো কথা। কিন্তু বাহিরে যখন চলে যাবেন তখন এই কান্নার রোল আর থাকবে না, থাকবে?